সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাটে।
এ ভাই
দর্শক, তো বলদ গরুর আমদানি দেখাচ্ছি, কত বলদ গরুর আমদানি আছে,
কারণ লজ্জা শরম ভয় পুরুষের জন্য নয়,
হয়তো বা জুম করা যাচ্ছে না, তবে ইনশাআল্লাহ আমার মনে করছে যে আপনাদের মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে।
এগুলোকে ত্যাগ করেন।
জানি না আজকে বলদ বিকা হবে কি হবে না,
কতদিনের সমস্যা, কতদিনের ব্যাধি,
তবে চারোদিকে ঘুরে দেখাই আপনাদের, তাহলে আপনাদের মাথার ব্রেন এমনিতেই নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ।
আলাপ করেন, এখানে আলোচনা করেন, হেকিম সাহেব আছেন, পরামর্শ করেন।
দর্শক, চারিদিকে ঘুরে দেখায় মাথার ব্রেন নষ্ট হয়ে যাওয়ার কথা।
এই পরামর্শের মাধ্যমে ঔষধগুলো আপনারা ধরে নেন।
তো নতুন দর্শক চাচ্ছি ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, একটা লাইক দিবেন, সুন্দর একটা মূল্যবান মন্তব্য পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ।
আসেন বাবাজি, আসেন বড় ভাইরা আসেন। এ ভাই আগে কিনতে হবে না, এক করে খান,
উপকার একদিন হবেই, ক্ষতি করব না, উপকার না করতে পারলেও ক্ষতি করব না।
খেয়ে দেখেন যদি গাছের ঔষধ ফলের ঔষধ বলে মনে হয় তাহলে একটা ফাইল আপনারা কিনে খাবেন,
তো চলেন নামবে একটু প্রত্যেকটা জোড়া বলতে দাম জানি, কেমন বাজার দর জানি ইনশাল্লাহ।
গ্যাসের জন্য, বাতের জন্য।
একটু নিচে নামি দর্শক, এই তো কেবল নিচে নামলাম মাত্রই।
এখানে বড় ভাই আসেন, এক দোষ করে মাগনা মাগনা খান।
তো যেহেতু নিচে নেমেছি, দু একটা জোড়া বলতে দাম জানি।
হ্যাঁ, ওই যে টিউবওয়েল দেখেন না, সে কি বাড়ি গেছে আছেন নাকি?
যতদূর যা বলছে বলদের জন্য কাস্টমার হাটে ঢুকতে পারবে না, এত আমদানি।
টিউবওয়েল আপনারই দেখেন, আপনি টিউবওয়েল দেখেন।
কাস্টমার বলদ দেখেও কিনতে পারবে না, এত আমদানি হয়েছে। পাটিপত্র একেবারে আমার চোখে পড়তেছে না, জানি না কেমন পাটিপত্র আছে, যেহেতু আমাদের চোখ হয়তো দূর দূর যাচ্ছে না, ওই জন্য পড়তেছে না।
তবে এক দোষ করে মাগনা মাগনা খেয়ে যান। যারা বলে যে বাতে বাতে অত নিয়ে গেছে, এবার বাতে সাবাই কামড়ায়, মাজার ব্যথা, কোমরে ব্যথা, এবার ব্যথায় ব্যথা যারা জ্বর পড়েছে, কারণ ব্যথার জীবন বড় কষ্টের জীবন, ব্যথার জীবন বড় দুঃখের জীবন।
তো তারপর সংক্ষেপে দু একটা জোড়া বলতে দাম জানি, বলছি যেহেতু ইন্টু মিন্টু মারলাম অনেক, চেষ্টা করি। কেমন দাম চাচ্ছেন জোড়াটার? কাস্টমারে কত বলে? 2 লক্ষ 10-15 বলছে, দেওয়া যাচ্ছে না।
যারা বলেন এই মাজা কোমরে ব্যথার জন্য ঠিকভাবে কাজকর্ম করতে পারেন না,
না না, টার্গেট বলেন। 2 লক্ষ 40 পার হতে হবে দর্শক, 2 লক্ষ 40 পার হতে হবে মার্শাল্লাহ। আমার ভাই নিতে চাল যোগাযোগ করবেন, 2 লক্ষ 40 প্লাস হলে হবে
এমনকি আল্লাহর ইবাদত নামাজ কালাম আপনি সহিভাবে পড়তে পারেন না। এবার নামাজে দাঁড়াইছেন, রোজে দিকে সিজদায় গেলে বাবারে মারে পড়লে আপনি সরে বা সিল্লে সিল্লি করা লাগে।
মার্শাল্লাহ। এখানে দুইটা আছে, একেবারে হাট সেরা কালেকশন বললে বলা যায়।
ও কাকা, এই যে বাতের জন্য একটা ফাইল পাবেন বড় ভাই, একটু সাইডে দাঁড়ান, এখানে লোকজনকে আশীর্বাদ করে।
দাম দর হচ্ছে, কাস্টমার কথা বলতেছে, আমরা এই সাইডে যাই। এই দুটোর দাম কত চাচ্ছেন? এই দুটা কাস্টমারে কত বলে?
তবে এক দোষ করে মাগনা মাগনা খাইয়ে ঘোরাফেরা করেন, কেনাকাটা করেন, এবার বাবা সবাই করে।
3.5 লক্ষ দাম রাখছে, 3 লক্ষ ভাঙতে বলতেছে, দেওয়া যাচ্ছে না। টার্গেট কেমন আছে?
যদি আপনার ভালো লাগে, এই যে গরু কেনা বেচা করতে আসছেন, যে গরু কিনতে আসছেন, বেচতে আসছেন, এবার এক দোষ করে খাইয়ে খাইয়ে যান, খাওয়ার পরে তারপরে আপনারা কেনা বেচা করেন।
ওই 3 লক্ষ পার হতে হবে, তাছাড়া হবে না। ভাই বলছে 3 লক্ষ প্লাস হলে হবে, তাছাড়া হবে না। এই দুটো একটু দেখি। চাচা, এই দুটো কত দাম চাচ্ছেন?
গরু খালি কেনা বেচা করতেই
কত দাম চাচ্ছেন? কাস্টমারে কত বলে?
মনের ভিতরে একটা আনন্দের প্রফুল্ল পয়দা হবে।
তো 3 লক্ষ 20 দাম চাচ্ছে, 2 লক্ষ 60, দেওয়া যাচ্ছে না।
আল্লাহ নিয়ামত। যারা কয় দেহ তো সোনার দেহটা শেষ, আর ভাই যার আছে দেহ তারই আছে মোহ, যার যাবি তারই যাবে।
টার্গেট কত হলে? দর্শক শেষ টার্গেট 80,000। এখানে লোক এটা করে আছে, দুইটা দাম জানি।
এই যে প্রস্রাব,
এটার দাম কেমন চাচ্ছেন এই জোড়াটা? কত দাম চাচ্ছেন জোড়াটার?
গরমের দিনে লাভ হলো 20 পর্যন্ত কয় না,
কাস্টমারে কত বলে? দেওয়া যাচ্ছে না। শেষ টার্গেট চল, ও শেষ টার্গেট 2,40,000।
40। একবারে প্রস্রাব দুই ঘরে চলে যায়।
একটু মাংস কম আছে, হাড্ডি সার বললে বলা যায়।
এই যে প্রস্রাবের আগে পরে ভাতের পা রসগোল্লা
তো বলদের আমদানির কমতি হবে না, ভরপুর আমদানি থাকবে, কানায় কানায় ফুল আমদানি থাকবে।
ভুলে যায় এবার দুর্বলের পর
আমরা যাচ্ছি, দেখাচ্ছি, দাম জানাচ্ছি, যতদূর পারতেছি চেষ্টা করতেছি আপনাদের।
অর্থাৎ যেমন শেয়ার চিকিৎসা মনে করি, এর একটা ফল খাইবেন চন্দ্র সুধা গোল।
কত দাম চাচ্ছেন এটার?
এ ভাই আপনার এখানে সব এইভাবে ঠিক রাখলে কাজ হবে না তো, একটু ভালোভাবে যান না, শুনতে
ও ভাই, দাম পাওয়ার শেষ নাই। 350 করছে, 340 করছে।
দেওয়া তো যাচ্ছে না,
একেবারে আল্লাহ নাম ভুলে
না ভাই না,
কেমন টার্গেট আছে?
যায় না সবাই।
আগে 350-র উপর।
এটা একটু পিছিয়ে যান তো, ঠেলাঠেলি হুড়োহুড়ি করবেন না।
350 পার, 3.5 লক্ষ পার হতে হবে,
আসেন এক ডোজ করে এক মাত্রা করে খান। যারা বলেন কঠিন গ্যাস আছে মানুষের পায়খানা বসা মুখে রুচি নেই,
3 লক্ষ প্লাস। এই দুটা কিনতে চাইলে আসবেন আপনারা, না হলে আসার দরকার নাই, দেখে শুনে চলে যাবেন ইনশাল্লাহ।
পেট ভইরা আর রীতিমতো খাওয়া যায় না।
ওরে বাবা রে বাবা রে, অনেক কিছু।
হ্যাঁ, তোমার কিসের সমস্যা? তাহলে তুমি যাও, তুমি ওই বোতল ভরিলে ওইদিকে চলে যাও। যাদের সমস্যা আছে তারা এখানে আসবে।
কত দাম চাচ্ছেন এই দুটার?
তার রোগ ব্যাধি মানুষের হয়,
কত দাম চাচ্ছেন?
450।
রোগ ব্যাধি মানুষের হয়, তার রোগের ওষুধ খাইতে হবে।
কাস্টমারে কত বলে? দেওয়া যাচ্ছে না তো।
এ ভাই একটু একটু রোগের পিছনে যান বাবা, জায়গা
4.5 লক্ষ দাম চাচ্ছে, 350 বলছে, দেওয়া যাচ্ছে না।
যদি দেখে শুনে কাজকর্ম না করেন তাহলে
শেষ টার্গেটটা জানা লাগবে কত হলে দিবে।
এ বড় আসেন এক ডোজ খাইয়ে যান।
কথা বলতে ব্যস্ত, আর কথা বললে তো আপনি কথা বলতে পারবেন না ইনশাল্লাহ।
যারা বলেন কঠিন গ্যাস আছে তারা
তারপর চেষ্টা করতেছি কথা বলার জন্য। হাই সাহেব, বিক্রি হয়ে গেছে এটা?
গলা বলে দুর্বল,
লে কত হলে বিক্রি করে দেবে একটা টার্গেট দেন তো।
রুচি নেই,
220। দর্শক হাই সাহেব যা বলবে লিগাল কথা।
গ্যাস হলে খাওয়া যায় না,
2,20,000 হলে জোড়াটা বিক্রি করবে একেবারে।
ধান পুষ্কুনি ভরা
যেহেতু আমার গ্রামের তো মিথ্যা কথা বলবে না।
আর বাকি
টার্গেট দিলাম একটা, লিগাল তথ্যগুলো এখান থেকে নিই আমি, ব্যবসায়িক নয় তো, ওই জন্য লিগাল কথা বল।
খাবার গেলে এক সবা সহজে ভাত খাওয়া যায় না।
সালাম আলাইকুম। কয়টা আজকে?
এবার ওই গ্যাস আছে হ্যাঁ মানুষের জন্য এই যে একটা ফল খাইবেন চন্দ্র সুধা গোল স্পেশাল।
দর্শক যতগুলো মাল আজকে নিয়ে আসছে বেচা বিক্রি হবে আজকে, পার্টি আসছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ আসছে। আমার 3-4টা পার্টি আসছে নতুন, দেখতেছে বেলা করার মাল কিনবে।
এই বাবা এই যে আর একটা খাইবে চন্দ্র সুধা গোল, দাম 300 টাকা।
মহাজন কতগুলো আছে মনে হয় আজকে?
হ্যাঁ না, ওই
ও বুঝতে সমস্যা নাই।
আমরা 300 টাকা নেই না।
হ্যাঁ আচ্ছা, লোকটা এই দুটোর দাম কেমন রাখছেন?
যাতে এক জানেন,
এই দুটা
জানেন, এই গোপন কথা
400 বা
কাস্টমারে কত বলছে?
উপলক্ষে এই 300 টাকার খাই দাম লাগে মাত্র 150 টাকা।
300। দেওয়া যাচ্ছে না তো। টার্গেটটা জানেন তো কত হলে দেওয়া যাবে?
2 নম্বর খাবেন যে বাত, বাত আর এই বাতে বাতে যারা একেবারে অচল হয়ে গেছে, মাথার ব্যথা, কোমরে ব্যথা, হাঁটুর ব্যথা, পিঠের ব্যথা, আর এই সমস্ত শরীরে বিষ ব্যথা।
দর্শক 3,30,000 ফিক্সড, শেষ টার্গেটটা জানালাম। এই দুটা কিন্তু সামনে আলে পিছনে যাইতে পারবো না, পিছনে গেলে সামনে আসতে পারবো না ইনশাল্লাহ। একটা হাট সেরা মাল দেখাচ্ছি আমি।
ও কাকা, বাতের জন্য কত কিনা পড়লাম, লোহার বলা, তামার বলা, প্লাস্টিকের
সালাম আলাইকুম। কতগুলা নিয়ে আসছেন?
এই যে থেকে করা বা 9টা।
চুড়ি, সান্ডার চাল আন্ডার চাল মালিশ করলাম।
খালি বিক্রির দামগুলো আমাকে জানাবেন। এই জোড়াটা কত হলে বিক্রি করা যাবে?
এবার কয় চামড়ার ক্ষয় হয়ে গেল, কিন্তু বাত ভালো হইল না।
ওই জোড়াটা 550 পারি পার হবে না।
550 পার হতে হবে। দর্শক মহাজন মানুষ যা বলবে সত্য কথা। আমি পিছন থেকে কোয়ালিটি দেখাবো, সামনে থেকে দামগুলো জানাই লেগে আগে, যেহেতু মহাজন তো মহাজন লিগাল তথ্য দিতে পারবে।
এদিকে আসেন, এদিকে আসেন,
আপনার হাতে যেটা আছে চাচা, এটা কত দেওয়া যাবে?
একটা ডোজ করে মাগনা মাগনা খান।
এই দুটা নিম্ন 450 পার।
নিম্নে 450। দর্শক 450 পার হতে হবে।
হয়তো শেষ, হ্যাঁ একেবারে শেষ,
তাতে কেউ যদি চারটা একবার নিতে চায় তাহলে কেমন কি কমিশন করতে পারবেন?
সব একেবারে মার খেয়ে গেছে,
কিন্তু ছাড় দেওয়া যাবে অল্প কিছু ছাড়।
সামান্য কিছু দর্শক, খুব বেশি হবে না, সামান্য কিছু ছাড় থাকবে এই চারটা নিয়ে।
ওরে বাতি
তাহলে এগুলো ওজন কেমন আইডিয়া করতেছেন চাচা?
ওজন আর প্রায় 8 মণ
চলাফেরার উপর এদিকে আসেন,
8 মন করে একটা করে, একটা করে ওজনে 8 মন করে প্লাস আছে।
এই গরুটার দাম চার যা,
একটার ওজন 8 মন করে প্লাস আছে। চাচা যা বলবে, আমার চাচা মিথ্যা কথা বলে না, সত্য কথা বলবে ইনশাল্লাহ। এই যে বড় দুটো হাতি আছে এখানে, কত বিক্রির দাম?
এই দুটো আমার। এই দুটো 550 লাগবে।
550 ফিক্সড। তো দেখা একটু নাম্বারটা নিচ্ছি আমি, পিছনে দেখা আগে। বিক্রির দাম 5.5 লক্ষ, এগুলো আরও আছে।
প্রস্রাবের জ্বালা যন্ত্রণা এক ধারে প্রস্রাব দুই ধারে চলে যায়, প্রস্রাবের আগে পরে হাতের মা রসগোল্লা
দর্শক 5.5 লক্ষ। দেখছেন মোশন 65 প্লাস হয়ে যাবে হাইট।
গলা
এই যে চাচার মাল এগুলো সব,
এবার এদের একটা খাইবেন
সব চাচার মাল এগুলা। ওরে বাবা রে বাবা রে, কত মারলে
টাকা দিবে, প্রস্রাবের ক্ষয়কে বন্ধ করবে,
এটা কত হলে বিক্রি করবে ফিক্সড? বিক্রির দামটা খালি বলবেন। এটা এই জোড়াটা, হ্যাঁ হ্যাঁ
আবার অনেকে বলে ভাই আমার তো মেহরত নাই,
330 হলে বিক্রি,
3,30,000 হলে।
এবার বয়সকালে
আপনার নাম্বারটা একটু আমাকে বলবেন তো
এবার যৌবনকালে
দর্শক। আমার বাপজান নাম্বার বলতে পারে না, সরি নিতে পারলাম, যেহেতু লিগ্যাল একটা মহাজন, নাম্বারটা দিতে চালাম। আপনারা ফোন টোন করে মালটাল কিনতে পারতেন, যদি ঈদের সিজন ওই দর্শক নিচ্ছে চাচ্ছে, তো ওই জন্য আর নাম্বারটা হলো না, যেহেতু কোনো ব্যাপার বিক্রি হয়ে গেছে ওনার ওখানে।
ছেলের হয় রোগ, ডাক্তার হয় কবিরাজও হয়।
ওরে
আর এবার মানুষ বলতে রোগ ব্যাধি হয়,
তো দেখা যাচ্ছে না, তো কোনটা ভিডিও করি দেখা না গেলে তো ভিডিও করে লাভ নাই। এগুলো দেখা যাচ্ছে, এগুলো দেখা যাচ্ছে একটু।
এদিকে আসেন, আসেন বাবু, আরে খাইলে নিতে হবে, বাড়িতে মেয়ে মানুষকে খিলাবেন। এবার মেয়ে মানুষ হলো ঘরের লক্ষ্মী। এই যে মেয়েদের গোপন রোগ গোপন ব্যাধি, লজ্জা শরমে
দর্শক এখন তো ঘুরে ঘুরে একটু ফুটেজটা দেখালাম যে কি আমদানি আছে,
ওই যে সাদা সাদা স্রাব।
তো না পারাই নাকি শেষ করে দিয়ে দেখা হবে নতুন কোনো একটা হাটে। এরকম হয়তো ব্যবসাতে ভালো সুন্দর অন্য আরেকরকম আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।